তাদের খাড়া দুটো সিং তারা ভাটি মাটি মুটিং কোকা যাবে শ্বশুর বাড়ি কোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে ঘরে আছে বুলু বিড়াল কোমর বেঁধেছে ছড়ার না আইরে পাখি নেট ছোলা আইরে পাখি নেট ছোলা কোকনকে নিয়ে পার্ক আবি দাবি ফল কলাবি খোকা কে মো ঘুম পাড়াবি ছড়ার নাম আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি ডাল নিয়েছি মো এত ডাকি তবু কথা কও না কেন বউ থাকে চামচিকিতে বাজনা বাজে খেমরা কাঠিতে ছড়ার নাম খোকন খোকন ডাক পারি খোকন খোকন ডাক পারি মোদের কার বাড়ি আইরে রে ঘরে আয় দুধ মাখা ভাত কাকে খায় নাম তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে কারণ তোমাদের লাইকটাই আমি দেখতে পেলে বুঝতে পারবো যে তোমরা অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছ তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি ভিডিও নিয়ে থ্যাংক ইউ ধন্যবাদ